আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজ বাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ। মেডিকেল ভিসায় যারা বেনাপোল বন্দর দিয়ে ভারতে যাচ্ছেন সেই সকল যাত্রীদের জন্য রয়েছে জরুরি সতর্কবার্তা। ভারতে যাওয়ার আগে অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এই তথ্য অনুযায়ী কাজগুলো করবেন, তাহলে আশা করি আপনাদের ভ্রমণটি নিরাপদ হবে। মেডিকেল ভিসার স্লট বাড়ালেও বেনাপোল বন্দরে কিন্তু যাত্রীদের সংখ্যা ক্রমান্বয়ে কমেই যাচ্ছে। আপনারা অলরেডি জানেন যে Tourist visa সহ প্রায় অন্যান্য ভিসা বন্ধই আছে, শুধুমাত্র মেডিকেল ভিসা দিচ্ছে। তাও যাওয়ার সময় বেনাপোল বন্দরে বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে। যারা মেডিকেল ভিসায় ভারতে যাচ্ছেন গতকাল থেকে তাদেরকে অনেক বেশি যাচাই বাছাই করা হচ্ছে। প্রথমত আপনারা যে হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন সেই অ্যাপয়েন্টমেন্ট কপিটি প্রিন্ট করে অবশ্যই সঙ্গেই রাখবেন এবং আপনারা আগে থেকেই হোটেল বুকিং দিয়ে আসবেন এবং হোটেল বুকিংয়ের ডকুমেন্টটি প্রিন্ট করে সঙ্গে রাখবেন। আর অবশ্যই আপনারা পাসপোর্টের ডলার এন্ডোর্সমেন্ট করে নিয়ে আসবেন। মেডিকেল রিলেটেড যত ডকুমেন্ট আছে ট্রাই করবেন সবগুলো ডকুমেন্টই প্রিন্ট করে সঙ্গে রাখার জন্য। গতকাল থেকে তারা খুব বেশি তল্লাশি করছে এবং সমস্ত ডকুমেন্ট খুব ভালো করে যাচাই বাছাই করছে এবং কাউকে সন্দেহ হলে তাকে India ইমিগ্রেশন থেকে ফেরত পাঠানো হচ্ছে। আজ থেকে যারা মেডিকেল ভিসায় ভারতে যাচ্ছেন তারা সমস্ত ডকুমেন্ট নিজে খুব ভালো করে চেক করে তারপর যাবেন। আর যারা ট্যুরিস্ট ভিসার জন্য অপেক্ষা করছেন এখন পর্যন্ত ভারত থেকে কোনো আপডেট পাওয়া যায়নি। তবে যেহেতু তারা বলেছে যে Tourist visa চালু হবে, তাই অল্প পরিসরে কয়েকদিনের মধ্যেই চালু হওয়ার একটা সম্ভাবনা আছে। তবে গণহারে তারা Tourist visa দিবে না। যারা আগে ট্যুরিস্ট ভিসায় ভারতে গিয়েছেন এবং বিভিন্ন ট্যুরিস্ট প্লেসে ঘুরেছেন এবং যার পাসপোর্ট দেখে মনে হবে যে সে অরিজিনালি ট্যুরিস্ট, তারই Tourist visa পাওয়ার একটা চান্স থাকবে। এটাই ছিল আজকের ভিসা সংক্রান্ত আপডেট। Indian visa সংক্রান্ত জরুরি আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।